চট্টগ্রামের সন্দ্বীপের বাউরিয়া ইউনিয়নে মিষ্টি পানি সংরক্ষণ করে পতিত জমিতে সবজি আবাদ হচ্ছে। ভালো ফলনে হাসি ফুটেছে কৃষকের মুখে। বছর জুড়ে এসব জমিতে সবজি আবাদের পরিকল্পনা করছেন চাষিরা। চট্টগ্রামের সন্দ্বীপ থেকে জাহিদ হাসান শাকিলের তথ্য ও ভিডিও চিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
সমুদ্রবেষ্টিত এলাকা সন্দ্বীপ। একসময় লবণাক্ততার কারণে এখানে ফসল ফলত না, ধানের উৎপাদনও ছিল কম। চলতি বছর পানি সংরক্ষণ করে সবজি চাষ হয়েছে। ফুলকপি, বাঁধাকপি, লাউ, শসা, টমেটো সহ নানা রকমের সবজিতে ভরে উঠেছে বিস্তীর্ণ জমি।
কমপ্লিট ইন্টারমিডিয়েটের পর ভালো চাকরি বাকরি তো এমনিতেই নাই, আর এই পড়াশোনা দিয়ে তো পাওয়া যায় না। তাই আমার বড় ভাই অনেক বছর ধরে ইয়ে করে সবজি করতেছে, বড় ভাইয়ের সাথে এবার আমিও অ্যাড হলাম, আমি নিজে কিছু করলাম।
এখানে তো প্রচুর পরিমাণে চাষ হতো না আগে, বর্তমানে হওয়ার কারণে মানুষ প্রায় সস্তা দামে অল্প দামে পাচ্ছে।
সার হাবা জানা ঠিক মতো, সার টোটালি শর্ট, সার লাইক খেত গুরুন জানা, হানি শর্ট, হানি হাবা জানা, হানি উইসি লই গেছে মানছি।
ভালো লাগলে মানে ওদের ন্যায্য মূল্য পয়সা দেয়, আমাদের প্রাপ্যটা আমরা পাইতেছি না। তার কারণ হচ্ছে আমরা এক্ষেত্রে পারাপার করাটাই মানে ঝুঁকি হয়ে গেছে।
সেচ সুবিধার্থে খাল পুনর্খননের দাবি কৃষকদের, আশ্বাসও মিলেছে কৃষি অফিস থেকে।
লেবার সমস্যা, এখানে লেবারের দাম অনেক বেশি। আর একটা সমস্যা হচ্ছে এখানে পানির সংকট। আমাদের এখানে কৃষকদের সেচ দেয়, আপনি পাশেই দেখতে পাবেন যে নালাগুলো আছে, নালাগুলো অলরেডি শুকিয়ে গেছে, এখানে সেচের পানি নাই। এখন আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিভিন্ন জায়গায় জানানোর চেষ্টা করছি, সেচের পানি যদি ব্যবস্থা করা যায় এখানে, তাহলে সন্দ্বীপের যে কৃষির যে অপার সম্ভাবনা, সে দ্বারটা আরও উন্মোচিত হবে।
সন্দ্বীপ উপজেলায় এবার 11,000 হেক্টর জমিতে সবজির আবাদ হয়েছে। Rajib Ahmed, Channel I.